যারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে যারা ইসলাম নিয়ে জন্মায়নি তাদের দাওয়াত ইসলাম অর্থাৎ ইসলামের দাওয়াত দিয়ে তাদের মধ্যে নিয়ত নিয়ে ইমান নিয়ে আসলে এটা আল্লাহ তালাকে খুশি করা হবে মহাবিতর্কে এবার ফিরহাদ হাকিম ধর্ম নিয়ে তার ভিডিও ভাইরাল হতেই মহাবিতর্কের মধ্যে পড়েছেন কলকাতার মেয়র তথা রাজ্যের পুরনিগম ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম রাজ্যের গুরুত্বপূর্ণ দুটি প্রশাসনিক পদে বসে তার একটি নির্দিষ্ট সম্প্রদায়ের হয়ে প্রচার এবং ধর্মান্তকরণ সংক্রান্ত বিতর্কিত মন্তব্যের প্রেক্ষিতে ববির পদত্যাগ দাবি করছে বিজেপি এই ঘটনাটির পর দলের মধ্যেও অস্বস্তি বাড়ছে ফিরাদের তার পদত্যাগের দাবি উঠছে দলের বেশ কিছু অংশেও এ ব্যাপারে আইনজীবী তরুণজ্যোতি কি বলছেন চলুন একটু দেখে নেওয়া যাক ফিরাদ হাকিমের বক্তব্যটা শুনলেন এই বক্তব্যের দুটো মানে দাঁড়ালো প্রথম যারা ইসলাম নিয়ে জন্মায়নি তারা দুর্ভাগ্য নিয়ে জন্মেছে এবং মুসলিম সম্প্রদায়ের কাজ হলো তাদেরকে দাওয়াতে ইসলাম মানে তাদেরকে ইসলাম ধর্মে নিয়ে আসা মানে মাস কনভার্সন যেমন মুখ্যমন্ত্রী ঠিক তেমন কলকাতার মেয়র এবং পূর্তমন্ত্রী মুখ্যমন্ত্রী বিভিন্ন জায়গায় গিয়ে দেখবেন প্রায় বলে যে ইলাহা ইল্লাল্লা মানে দের ইস নো গড এক্সেপ্ট আল্লাহ আল্লাহ একমাত্র ভগবান আর মুখ্যমন্ত্রী বলেন তার দলের মন্ত্রীরা এই কথাটা বলবেন ঠিকই তো বলেছেন অসুবিধা কি আছে আমরাই তো চেয়েছিলাম তাই না এরকম একটা সরকার পশ্চিমবঙ্গে চলুক আপনার মতো লোকজনই চেয়েছিল নাইনটিন ফর্টি সিক্স আসন্ন শাসন আবার চলছে ভাবুন বাবা প্র্যাকটিস করুন একটাই বৃন্দ ছিল দুটো কুসুম ছিল ডবল ডিমের অমলেটও হতে পারত ভাষাটাও এক ছিল তারপরেও ওপার বাংলা থেকে শুধু হিন্দুদের কেন আসতে হলো বলুন তো সবই যদি এক হয় তাহলে কাফের কেন বলা হয় বলুন তো কাফের কারা কাফের শব্দটার ব্যবহার তো আমাদের মুখ্যমন্ত্রী পর্যন্ত করেছিল নিজের দেশ থেকে বিতাড়িত হয়ে চলে আসতে হয়েছিল এরপর কোথায় যাবেন ভেবেছেন কি